হে এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে এমন একটি ইনভেস্টমেন্ট সাইট নিয়ে আলোচনা করতে আসছি যে সাইটে কিন্তু আপনি চাইলে 24 ঘন্টার জন্য এখানে ডিপোজিট করে সো 24% কমিশন কিন্তু এখান থেকে জেনারেট করতে পারেন। অর্থাৎ আপনি যদি এখানে 100 টাকা ইনভেস্ট করেন সেক্ষেত্রে 24 ঘন্টায় আপনি 124 টাকা টোটাল প্রফিট কিন্তু এখান থেকে লাভ করতে পারবেন। I hope guys, আশা করি বুঝতে পারছেন। আজকের যে ওয়েবসাইটটা সেইটা থেকে আপনি চাইলে একদিনে 10 থেকে 20 হাজার টাকাও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারেন। আপনি যত বেশি টাকা হচ্ছে এখানে ইনভেস্ট করতে পারবেন তত বেশি টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। I hope আশা করি সম্পূর্ণ কিছু আপনাদের টোটালি আজকের এই ভিডিওতে বুঝাইতে পারবো। তো আজকের যে ওয়েবসাইটটা আছে এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এছাড়া সকল ডিটেলস দেওয়া থাকবে। এখান থেকে ডিটেলসগুলো পড়ে আপনি জাস্ট ওয়েবসাইট লিঙ্ক বা তাদের একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশন কীভাবে ডাউনলোড করতে হয় সেটা ফার্স্ট অফ অল দেখাই দিব। দেন কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, উইথড্র করতে হয়, ডিপোজিট করতে হয়, A to Z সকল বিষয়টা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে যখনই লিঙ্কে ক্লিক করবেন ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে হচ্ছে গুগল প্লে স্টোর বা আপনার যদি অ্যান্ড্রয়েড অ্যাপিকে আছে, তারপর হচ্ছে যদি আপনারা অ্যাপেল ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে অ্যাপেলের অ্যাপ্লিকেশনটা চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারেন। গুগল প্লে স্টোরের উপর ক্লিক করলে সরাসরি হচ্ছে গুগল প্লে স্টোর নিয়ে যাবে, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে দেন 5 স্টার রেটিং দিবেন। রেটিং দেওয়ার পর হচ্ছে এখান থেকে অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনি হোম পেজ থেকে ওপেন করে দেবেন। ওপেন করলে হচ্ছে ঠিক এমন একটি ইন্টারফেস কিন্তু শো করবে। তো এখানে হচ্ছে ফার্স্ট অফ অল কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য হচ্ছে এইখান থেকে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তো এখানে মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন, ইংলিশ কিছু ক্যাপিটাল কিছু স্মল লেটার এবং 123@ এরকম একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে ইউজ করবেন। উপরে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় একই সেম পাসওয়ার্ডটা দেবেন। তারপর সেন্ডের উপর ক্লিক করবেন। সেন্ডের উপর ক্লিক করলে আপনি যে ইমেলটা ইউজ করছেন সেই ইমেলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা হচ্ছে এখানে ভেরিফিকেশন করার জায়গায় দিয়ে দেন হচ্ছে এখানে রেজিস্টার উইথ ইমেল অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে দেখবেন যে রেজিস্ট্রেশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর কিন্তু এখান থেকে নিচে যে লগ ইন বাটন আছে লগ ইন অপশানে ক্লিক করবেন। করার পর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল পাসওয়ার্ড ইউজ করছেন সেই দুটা দিয়ে হচ্ছে লগ ইন করে নেবেন। লগ ইন করলে হচ্ছে এমন একটি ড্যাশবোর্ড কিন্তু আপনাদের মাঝে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে মার্কেটে চলে আসবেন। হোম পেজে আসার পর হচ্ছে উপরে যে নোটিফিকেশনগুলো আছে এগুলো দেখাচ্ছে। দেখেন coinpark, এখান থেকে কিন্তু একটা নিউজ কাম বেনিফিট আছে। তারপর কিন্তু এখানে 10% ডাইরেক্টলি ইনভাইটেশনে কিন্তু আপনি 10% পেয়ে যাবেন। এছাড়া কিন্তু টিম থেকে আপনি 2% করে কমিশন পাবেন। আর এই যে coinpark সাইটটা আছে এটা কিন্তু বাইন্যান্স অ্যান্ড হচ্ছে মনপের সাথে কিন্তু পার্টনারশিপে কাজ করতেছে। I hope আশা করি বুঝতে পারছেন। এখান থেকে দেখেন সকল কিছু বলা আছে। একটু নিচে যদি এখান থেকে যে অ্যানাউন্সমেন্টের মতো একটা চিহ্ন দেওয়া আছে এটাই যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু বিএনবি টিআরএক্স কমিশন লাস্ট, তারপর হচ্ছে সকল কিছু A to Z details এখানে আপনি পড়তে পারবেন। দেন এখান থেকে হচ্ছে উপর থেকে আপনি দেখবেন যে এখানে ইউএসডি, তারপর হচ্ছে ইথিরিয়াম, বিটিসি, বিএনবি, টিআরএক্স এইগুলো দেওয়া আছে।
তো এখান থেকে দেখেন আপনি একদিনের জন্য যদি ডিপোজিট করেন, এখান থেকে হচ্ছে ডিপোজিট করেন একদিনের জন্য, সেক্ষেত্রে কমিশন পাবেন 24%। যদি 15 দিনের জন্য করেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে 33%। এখানে যদি 60 দিনের জন্য করেন সেক্ষেত্রে 42% পেয়ে যাবেন। 180 দিনের জন্য করলে 51%। মানে আপনি যত বেশি দিনের জন্য করবেন তত বেশি কমিশন কিন্তু এখান থেকে জেনারেট করতে পারবেন। তো তারপর হচ্ছে এখানে 100 মানে 360 দিনের জন্য করলে 60% কমিশন এখানে পেয়ে যাবেন। আপনি চাইলে ইথিরিয়াম, তারপর হচ্ছে ইউএসটি, তারপর হচ্ছে বিটিসি, বিএনবি, ট্যাক্সের মাধ্যমে কিন্তু এখানে ডিপোজিট করতে পারেন। তো গেস এখানে কাজ করতে হলে ফার্স্টে অল ডিপোজিট করতে হবে, এই জন্য ওয়ালেট অপশান চলে আসবেন। আমি অলরেডি কিন্তু এখানে $75 কিন্তু ডিপোজিট করছি। আমার দেখেন অ্যাকাউন্ট ব্যালেন্সে $75 কিন্তু এখানে আছে, ইউএসডিতে কিন্তু $75 আছে। তো আপনার ফার্স্টে অল রিচার্জ করতে হবে, এই জন্য রিচার্জ নামে যে বাটনটা আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনি যদি চান এখান থেকে ইউএসডিটির উপর ক্লিক করে এখান থেকে চাইলে হচ্ছে এখানে আছে দেখেন, এখানে আপনি চাইলে ইথিরিয়াম, তারপর হচ্ছে বিএনবি ট্যাক্সের মাধ্যমে ডিপোজিট করতে পারেন। আপনি ইউএসডিটির মাধ্যমে করলে ইউএসডিটি সিলেক্ট করে এখান থেকে যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা কপি করে আপনার ট্রাস্টেড বা বাইন্যান্স বা কুকয়েন, ডিকয়েন যে কোনো একটা এক্সচেঞ্জার থেকে তাদের যে TRC20 address আছে সেখানে ইউএসডিটি সেন্ড করবেন। সেক্ষেত্রে দেখবেন যে 30 মিনিটের মধ্যে অ্যাড হয়ে যাবে।
কপি করবেন, কপি করার পর হচ্ছে আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে সেটাই চলে যাবেন। যার পর হচ্ছে ওয়ালেট অপশানে ক্লিক করবেন, তারপর হচ্ছে উপর থেকে স্পট নামে যে অপশানটা আছে এটাই ক্লিক করবেন। আপনার যদি কারো ডলার লাগে সেক্ষেত্রে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, এখান থেকে ডিপোজিট নামে যে বাটনটা আছে ডিপোজিট অপশন, সরি গাইস, এখান থেকে হচ্ছে আপনি উইথড্র অপশানটিতে ক্লিক করবেন। তো উইথড্র অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি যে ডলারটা হচ্ছে সেন্ড করতেছেন সেটা এখান থেকে হচ্ছে সার্চ করবেন। তো আমি ইউএসডিটি করবো, ইউএসডিটা সার্চ করার পর আপনি এখান থেকে সেন্ড ভায়া ক্রিপ্টো নেটওয়ার্ক এই অপশানটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে যে অ্যাড্রেসটা কপি করছেন সে অ্যাড্রেসটা এখানে বসায় দেবেন। নেটওয়ার্কের জায়গায় ক্লিক করে এখান থেকে হচ্ছে টোন TRC20 এটা সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে মিনিমাম আপনি $10 হচ্ছে সেন্ড করতে পারবেন। তো আমি সকলকে রিকমেন্ডেড করবো হচ্ছে আপনার মিনিমাম $10 অবশ্যই করবেন। তো এখানে হচ্ছে $11 দিবেন, কারণ এখানে হচ্ছে কিছুটা ফি কাটবে। তো এটা হচ্ছে $11 দিয়ে উইথড্রল অপশানে ক্লিক করবেন। উইথড্রল অপশানে ক্লিক করার পর হচ্ছে আপনি তাদের যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসে কিন্তু ডলারটা সেন্ড করে দেবেন। ডলারটা সেন্ড করে দিলে দেখবেন যে এখানে কিন্তু তারা কি বলছে, ডলারটা সেন্ড করার পর তারা বলছে যে 30 মিনিটের মধ্যে কিন্তু আপনার যে ডলারটা আছে সেটা কিন্তু 5 থেকে 30 মিনিটের মধ্যে অ্যাড হয়ে যাবে। তো এখানে কিন্তু 5 থেকে 30 মিনিটের মধ্যে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হওয়ার পর কিন্তু এখান থেকে আপনি মার্কেটে চলে আসবেন। মার্কেটে আমার অলরেডি $75 আছে। মার্কেটে আসার পর এখান থেকে দেখেন একদিনের জন্য 24% কমিশন পাওয়া যাবে। অর্থাৎ $10 যদি আপনি এটা ডিপোজিট করি সেক্ষেত্রে কিন্তু আমি 24% কিন্তু এখান থেকে পেয়ে যাবো। তো আমি এটার পর ক্লিক করতেছি। ক্লিক করার পর হচ্ছে গো টু the setting অপশানে ক্লিক করে এখানে একটা ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ডটা দেবেন নিচে সেম পাসওয়ার্ডটা দিয়ে কনফার্মে ক্লিক করবেন। তো আমি এটা দিয়ে নিচ্ছি। তো গাইস কনফার্ম করার পর এখান থেকে হচ্ছে অ্যামাউন্টটা দিতে হবে। তো অ্যামাউন্টের কাছে আমি এখান থেকে ওয়াল দিয়ে দিচ্ছি। এখান থেকে দেখেন আমি $75 এসছে, এখানে দিয়ে দিচ্ছি। তো $75 এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম।
দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমার যে উইথড্রল পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে নিচ্ছি। সরি গেস, এখান থেকে মানে হচ্ছে মাসিক পাবেন হচ্ছে আপনি 24%। অর্থাৎ এখান থেকে দেখেন আমরা টোটাল যদি আমি $75 দিই, সেক্ষেত্রে এখান থেকে দেখেন $75 আমি 60 সেন্টের মতো কিন্তু 24 ঘন্টায় কমিশন পেয়ে যাবো। তো এখান থেকে হচ্ছে আমি এটা দিয়ে দেন হচ্ছে পাসওয়ার্ডটা হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করলাম। তো দেখেন এটা কনফার্ম হয়ে গেছে। কনফার্ম হওয়ার পর কিন্তু 24 ঘন্টার পর আপনি কিন্তু এই বোনাসটা কিন্তু ক্লেম করতে পারবো। এখান থেকে হিস্ট্রিটা দেখা যাবে। তো আমি এখানে হচ্ছে 24 ঘন্টা ওয়েট করে দেন হচ্ছে এখান থেকে হিস্ট্রি হচ্ছে এটা পেয়ে যাবো। তো এখান থেকে ইনভাইট করার জন্য টিম অপশানে ক্লিক করুন। করার পর হচ্ছে এখানে আপনি টিমের থেকে কত রেভিনিউ পেয়েছেন সেটা শো করবে। ইনভাইট ফ্রেন্ড অপশানে ক্লিক করে তাহলে রেফার লিঙ্কটা কপি করবেন। করে যদি আপনার কোনো ফ্রেন্ডকে জয়েনিং করেন সেক্ষেত্রে হচ্ছে তার ইনকাম থেকে হচ্ছে আপনি 2% মানে হচ্ছে কমিশন পেয়ে যাবেন। এছাড়া সে তার ডিপোজিট থেকে হচ্ছে আপনি 10% কমিশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।